অথবা ওয়াইফাই আসলেও আপনার রাউটারের কাছে না গেলে ওয়াইফাই পাচ্ছে না অথবা যদি নেটওয়ার্ক পাই আপনার নিকটবর্তী টাওয়ারের কাছে কাছে গেলে নেটওয়ার্ক পায় অথবা আপনি আবর্ত্য কোনো ঘরে গেলে নেটওয়ার্ক পাচ্ছে না এই ধরনের প্রবলেমগুলো আমরা মূলত কাজ করি প্রচুর সমস্যা একটা মোবাইলের এ টু জেড সকল সমস্যার সমাধান করে দিতে আমরা একটা ফোনে যত রকম সমস্যা আছে আমরা সকল ধরনের সমস্যা সমাধান করে দিছি আমরা একটা ফোন সার্ভিস এর ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি কাস্টমারের ফিটিংসের ক্ষেত্রে ফিটিংস সিটিংসের ক্ষেত্রেই আমরা প্রথম যে প্রাধান্য দেই এটা হচ্ছে খোলা এবং ফিটিংসে আমরা যখন ফোনটা খুলি খুব যত্ন সহকারে ফোনটা খোলার চেষ্টা করি কারণ হচ্ছে আমাদের অনেক কাস্টমার আসে যারা সামান্য থেকে সামান্য একটা স্কেচ করলে অনেকে ফোনটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় আমার এত লাখ টাকা দামের ফোনটা আমার স্কেচ পরে গেলো আসলে মনটা খারাপ হয়ে যায় আমরা খোলা থেকে শুরু করে এবং ফিটিং পর্যন্ত অ্যাসেম্বল ডি অ্যাসেম্বল দুটোই ক্ষেত্রে আমরা খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করি দর্শক বন্ধুরা আইফিক্স ফার্স্ট থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছে রাকিব ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাইয়া এতো ভাই মূলত আইফিক্স ফার্স্ট বর্তমান সময়ে মানে নাম্বার ওয়ান বলা যায় সার্ভিসিং জগতে নাম্বার ওয়ান মূলত আপনি কি টপিক নিয়ে সবচেয়ে বেশি কাজ করেন আমরা স্মার্টফোনের অ্যান্ড্রয়েড ফোন বা অ্যাপেল ফোন যে কোনটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ হতে পারে ড্যাট হতে পারে অথবা অনেকে রাগ করে আচার দিয়ে থাকে আচার দেওয়া ফোন হতে পারে ডিসপ্লে হতে পারে ব্যাটারি হতে পারে অথবা ওয়াটার ডেম হতে পারে যেকোনো প্রবলেম গুলো আমরা পাই যে

হচ্ছে আমার ফোনে একটা হাতে কাজ রয়েছে এটা হচ্ছে আপনার আইফোন 7 প্লাস 7 প্লাস হ্যাঁ এই ফোনটাতে প্রবলেম হচ্ছে আপনার ব্যাটারিটা ফুলে গেছে জি এই যে ব্যাটারিটা ফুলে গেছে এটা আমি যদিও খুলে ফেলছি ব্যাটারিটা ফুলে গেছে এই ব্যাটারি আমরা চেঞ্জ করব চেঞ্জ হ্যাঁ ব্যাটারিটা চেঞ্জ করব আপনাদের কাছে কি অরিজিনাল ব্যাটারি পাওয়া যাবে হ্যাঁ আমাদের কাছে অরিজিনাল ব্যাটারি আছে যে ওয়ারেন্টি সহকারে দিবেন একদম আমি যেহেতু এখন আমার হাতে ব্যাটারি আছে আমি এখন ব্যাটারি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো আপনারা অ্যাপলের যে কোনো ফোনের যে কোনো ব্যাটারি যদি আপনার আইফোন ফাইভ এস থেকে শুরু করে আইফোন প্রো ম্যাক্স পর্যন্ত এখন আমাদের কাছে ব্যাটারি রয়েছে অরিজিনাল ব্যাটারিগুলো রয়েছে ব্যাটারিগুলোতে আপনারা কি কি ফেসিলিটি পাবেনের ব্যাটারিগুলোতে আপনারা পাবেন দুই বছরের গ্যারান্টি দুই দুই বছরের মধ্যে এনিহাউ যে কোনো প্রবলেম হলে আপনারা রিপ্লেস পাবেন ফ্রি অফ কস্ট কোন রকম কোনো পেমেন্ট করা লাগবে না যদি এটা ফুলে যায় বা ছিঁড়ে যায় অথবা চার্জে ব্যাক না থাকে অথবা হুট করেই পঞ্চাশ পার্সেন্ট চার্জ আছে এতেই তিরিশে চলে আসলো যদি ব্যাটারি আপনার হচ্ছে চার্জ আপ ডাউন করি অথবা হেলথ দ্রুত কমে যায় ইত্যাদি যে কোনো প্রবলেম হলে এখানে আমাদের আপনাকে জিজ্ঞাসা করা হয় না আমাদের কাস্টমারগুলো যখন আসে আপনারা রিভিউ নিলে দেখতে পারবেন বা আমাদের পেজে কমেন্টগুলো অলরেডি তো আমরা অনেক দিন যাবত আপনাদের সাথে কাজ করতেছি দেখতেছি আপনাদের ফিডব্যাকগুলো দেখতেছি কমেন্টসগুলো দেখতেছি আলহামদুলিল্লাহ মাসাল্লাহ অনেক ভালো তো আপনার মূলত কাস্টমারে কোন কোন বিষয়গুলো সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকেন একটা সার্ভিসের ক্ষেত্রে আমরা একটা ফোন সার্ভিসের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি কাস্টমারের ফিটিংস এর ক্ষেত্রে আমরা প্রথম যে প্রাধান্যটা দেই এটা হচ্ছে খোলা এবং ফিটিংস এর ক্ষেত্রে কাস্টমার আমরা যখন ফোনটা খুলি

গ্যারান্টি পাচ্ছেন হ্যাঁ গ্যারান্টি নো ওয়ারেন্টি গ্যারান্টি বাংলাদেশে তো অনেক সার্ভিসিং সেন্টার এখন বর্তমানে তা আপনাদের কাছে যারা আসবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা রাখছেন কি ধরনের ফ্যাসিলিটিস দিবেন কারণ কাস্টমাররা উৎসাহিত হবে কেন আইফিক্স ফারস্টে কেন আসবে বলে কাস্টমাররা আমাদের এখানে আসার হচ্ছে এক্সট্রা ফ্যাসিলিটিগুলো আছে কি কাস্টমার যখন আসে আমি বিশেষ করে একটা ফেসিলিটির কথা বলি অন্যান্য দোকানে গেলে আপনারা যখন কাজ করবেন একটা আপনাকে হ্যান্ড ক্যাশ দেওয়া হয় বা মেমো দেওয়া হয় কাজের পর ওই মেমুটা হারাই গেলে বা যে ওয়ারেন্টিটা দেওয়া হয় ওইটা হারাই গেলে রিপ্লেস করে দিতে চায় না ব্যাটারি চেঞ্জ করতে চায় না ঠিক আছে তো আমরা কি করছি এটা আপডেট করে আমরা কি করছি তিন তিনটা ব্যবস্থা করে রাখছি যখন আমরা সাথে সাথে একটা হ্যান্ড ক্যাশ মেমু দেবো এক ঘন্টার মধ্যে একটা অনলাইন রিসিপ্ট চলে যাবে আপনার ফোনে যে নাম্বার দিবেন ওই নাম্বারে অনলাইন রিসিপ্ট চলে যাবে

বোতালে প্লাজার মধ্যে লিটার এক এবং দুই রয়েছে আপনি আমাদের কাছে যদি আসতে চান আপনি আসতে পারেন সিঁড়ি দিয়ে দুই তলায় আপনি লিফটে ওঠার দরকার নাই লিফটের এক সিঁড়ি দিয়ে দুই তলায় উঠবেন ওঠে দুইশো নম্বর দোকানে চলে আসলে পেয়ে যাবেন আমি আপনাদের সঙ্গে রয়েছি রাকিব দুইশো নম্বর দোকান থেকে রাকিব ভাই মূলত এখানে কি কি মেশিন রয়েছে আপনাদের বলেছিলাম যে আমাদের কাছে অত্যাধুনিক সকল ধরনের প্রযুক্তি সকল ধরনের মেশিন রয়েছে আমি আপনাদেরকে দেখাব কোন কাজটি দিয়ে কোন ডিভাইসটি দিয়ে অথবা কোন মেশিনটি দিয়ে কোন কাজটি করা হয় এই যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে সেপারেট মেশিন এটা দিয়ে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের সকল ধরনের গ্লাস ডিসপ্লে যে মেন গ্লাসটা প্রোডাক্টর নয় মেন গ্লাস যেটা ওইটা চেঞ্জ করার জন্য এই সেপারেট মেশিনটা ব্যবহার করা হয় আর এটা হচ্ছে অ্যাপেলের জন্য অ্যাপেলের জন্য হ্যাঁ এটা হচ্ছে শুধু অনলি অ্যাপেলের জন্য অ্যাপেলের সকল ধরনের গ্লাস এই

ফোন করবেন অথবা সরাসরি ভিজিট করে দেখে বুঝে আপনাকে সবকিছু এখানে আমরা ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ রয়েছে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন